সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। তাই শীতের হালকা আমেজ গায়ে মেখে মোট আটটি দল নিয়ে চণ্ডীতলা ব্লক একে আউশবালি স্পোর্টিং ক্লাবের মাঠে চলল জমজমাটে ফুটবল টুর্নামেন্ট। উদ্যোগে আউশবালি স্পোর্টিং ক্লাব। একদিনের একবেলার এই টুর্নামেন্টকে কেন্দ্র করেছিল মানুষের ব্যাপক উচ্ছ্বাস। এদিন আউশবালি স্পোর্টিং ক্লাবের সম্পাদক তথা পঞ্চায়েত প্রধান সঞ্জিত দাঁড়ির কথায়, প্রায় 35 বছর ধরে চলে আসছে এই টুর্নামেন্ট। বর্তমান সমাজে শারীরিক গঠনের জন্য অত্যন্ত প্রয়োজন খেলাধুলো। এছাড়াও আউশবালি স্পোর্টিং ক্লাবের কোচিং একাডেমি থেকে এই খেলাধুলোর মাধ্যমে অনেকেই নিজের পায়ে দাঁড়িয়েছে। এদিন উপস্থিত ছিলেন সনদ শানকি, ভোলানাথ চ্যাটার্জি, শেখ মোশাররফ আলী সহ একাধিক নেতৃত্ব।
বাবা শোনা আমার, ধরে রাখো, ধরে রাখো।
Runners challenge trophy. আমাদের পঞ্চায়েতের সঞ্চালক পঙ্কজ কুমার বলে যাচ্ছে দুই দলের জার্সি।
আমাদের আউশবালি মাঠে দীর্ঘদিন ধরে টুর্নামেন্ট চলছে। ওয়ান ডে টুর্নামেন্ট আমরা প্রত্যেক বছর করি এলাকার আটটি দল নিয়ে। আমাদের খেলা শুরু হয়েছে, সকাল থেকে শুরু হয়েছে খেলা, সন্ধ্যের আগেই আমাদের খেলা শেষ হয়ে যাবে। এখান থেকে আমাদের মাঠে আমরা এই টুর্নামেন্ট করি এই কারণে যে এলাকার ফুটবলকে আমাদের সরকারও যেটা চাইছে, আমাদের খেলাধুলাকে মানে রানিং রাখতে হবে। খেলাধুলা করলে এখান থেকে আমাদের মাঠ থেকে এখান থেকেই খেলাধুলা করে বিভিন্ন জায়গায় স্পোর্টস আমাদের হয়, আমাদের কোচিং একাডেমিও আছে আউশবালি স্পোর্টিংয়ের। এখান থেকে আমাদের অনেক ছেলে গত 3-4 বছর প্রায় 7 থেকে 8টা ছেলে ক্যালকাটা পুলিশ, রাজ্য পুলিশ, এই গত 2 মাস আগে আমার মাঠের একজন ছেলে পুলিশের এসআইতে চাকরি পেয়েছেন। বিভিন্ন রকমভাবে এরা স্পোর্টস থেকে সুযোগ সুবিধা পাচ্ছে। আমরা মাঠে খেলাদের উদ্বুদ্ধ করার জন্য
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে গঙ্গাধরপুর
আমরা চেষ্টা করি ক্লাব থেকে যারা দুস্থ যারা খেলোয়াড় আছে তাদের পাশে থাকার, তাদেরকে আমরা সর্বত্রভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমাদের মাঠের কোচ প্রাক্তন ইস্টবেঙ্গল ফুটবলার বুদ্ধিরাম টুডু, বুদ্ধিরাম টুডুর নেতৃত্বে আমাদের কোচিং চলে। আউশবালি কোচিং সেন্টার আমাদের গত 26শে জানুয়ারি আমাদের আউশবালি দু জায়গায় টুর্নামেন্ট ছিল, বনমালীপুর চৌমাথা ওয়ানডে, সেখানে আমরা রানার্স হয়েছি। এবং বড় আমাদের বড়িয়াটিতে নকআউট টুর্নামেন্ট ছিল, সেখানেও আমরা রানার্স হয়েছি। একই দিনে দুটো খেলা আমাদের মাঠের ছিল। আমাদের টুর্নামেন্ট ঐতিহ্যশালী, দীর্ঘদিন ধরে টুর্নামেন্ট চলছে। এলাকার মানুষ, ব্যবসায়ী থেকে আরম্ভ করে বিভিন্ন রকম ব্যক্তিত্ব আমাদের সর্বত্রভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এই টুর্নামেন্ট করতে। আমরা এই খেলা আমরা আরও বেশি করে এগিয়ে নিয়ে যাব। আমাদের ক্লাবের খেলা আমরা দীর্ঘদিন চালাবো, কারণ খেলাধুলার মধ্য দিয়ে মানুষের বাচ্চাদের গঠন তৈরি হয়। সেই গঠনের মধ্য দিয়ে আগামী দিনে এই আমাদের মাঠ থেকে বিভিন্ন জায়গায় তারা কলকাতায় খেলুক, ভারতবর্ষে প্রতিনিধিত্ব করুক, এটা আমরা চাই। আমি অন্তত ক্লাবের সবসময় ক্লাবের পাশে থাকি এবং সকলে মিলে আমাদের ক্লাব এগিয়ে চলেছে।
ফুটবল খেলাটা আমি ভালোবাসি এবং এই যে ক্লাব আউশবালি স্পোর্টিং ক্লাব, প্রতি বছরই তারা এই খেলার আয়োজন করে এবং অত্যন্ত শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে সুশৃঙ্খলভাবে 8টা টিমকে নিয়ে খেলা হয় সারাদিনব্যাপী এবং সেখানে কোনো গণ্ডগোলের আশঙ্কা থাকে না এবং খেলা দেখেও আনন্দ পাওয়া যায় এবং যারা খেলে তারা আনন্দ পায়। সুতরাং আমি মনে করি সকাল থেকে খেলা চলছে, এখনও পর্যন্ত সুশৃঙ্খল শান্তিভাবে খেলা হচ্ছে এবং আমি মনে করি যারা যোগ্য টিম তারা নিশ্চয়ই উঠবে এবং যারা পরিচালনা করছেন তারা তৎপরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করছেন। আর এই যে অর্গানাইজার ক্লাব বা আউশবালি স্পোর্টিং ক্লাব, এরা খুব প্রতি বছরই সুদক্ষের সঙ্গে এটা করে। আমি অথচ ওতপ্রোতভাবে জড়িয়ে আছি এই ক্লাবের সঙ্গে, পাশেই আমার গ্রাম বাড়ি, সুতরাং আমার পঞ্চায়েতের মধ্যে হচ্ছে এবং যেখানে এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন, দায়িত্ব নিয়ে এই খেলাটা করেন, সেটা হচ্ছে এই আমাদের মশার গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব দাঁড়ি মহাশয়। তিনি এই কমিটির মধ্যে অন্যতম সাধারণ সম্পাদক। সুতরাং আমি মনে করি যে এই জন্যে যে মানুষকে আনন্দ দেয় যে খেলা প্রতি বছর এরা যেমন করে, আমি মনে করি আগামী দিনেও যেন এরা সেইভাবেই এই খেলাটাকে পরিচালনা করতে পারে।